আজকে সকাল শুরু হলো টিফিন দিয়ে। টিফিনে আছে লাউয়ের খোসা ভাজা, সঙ্গে একটু আলু ভাজা মেশানো, লাউয়ের তরকারি, রুটি, আর আছে লাড্ডু। এই যে, আর আছে লাড্ডু। এই একটা করে লাড্ডু খাবো, সঙ্গে একটা করে লাড্ডু, এই একটা লাড্ডু। এই সকাল শুরু হলো। সঙ্গে আচারও আছে, আচারটাকে বার করা হয়নি, সঙ্গে আচার আছে। এই দিয়ে সকাল শুরু হলো। সারাটা দিন দেখো এবারে কি চলে। দেখো, এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে আলু ডুমো ডুমো করে কাটা আছে, কপিটা একটু গরম জলে ভাপিয়ে তুলে রেখেছি, এখানে নারকেল আছে, নারকেলটাকে ভেঙে কুচি কুচি করে কাটতে হবে, পেঁয়াজ আছে, এখানে শেজওয়ান সস, রসুন ছাড়ানো আছে, এখানে জিরে আদা বাটা মশলা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে। আর এদিকে রুটি তৈরি হবে এখন। একটু আগে রুটিটা করে নেবো, তারপরে ওইগুলো করব। কি করব বলো তো? চিংড়ি মাছের পোলাও। এই দেখো, এখানে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছি, চিংড়ি মাছের পোলাও হবে আমার। চিংড়ি মাছের পোলাও হবে, নাতিবাবুর প্রিয় খাবার, আর ডিম কারি। কেমন বলো তো? খুব মজা হবে আজকে নাতিবাবুর খাবার। চালটাকেও ভিজিয়ে রেখেছি, চালটাকে ভিজিয়ে রেখেছি। এবারে শুরু কাজ। আমার ডিমটা হয়ে গেছে, নামাবো। চিংড়ি মাছটা একটু ভাপিয়ে রেখেছি। আর এখানে কপি, আলু, নারকেল, কাজু, কিশমিশ সব ভেজে রেখেছি। এখানে ভাতটা রেডি, এবারে পোলাওটা হবে। দেখো, আমার এবারে পোলাওটা বসিয়ে দিয়েছি। এবারে আমি এইসব গুছিয়ে, এইগুলো গুছিয়ে চানে যাব, তারপরে খাওয়া দাওয়া। দেখো, খাওয়া শুরু হয়ে গেছে আমাদের। এইবারে খাওয়া দাওয়া করে একটু রেস্ট, তারপরে আবার সন্ধেবেলায় শুরু হবে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এবারে আমি বসবো। দেখো, আমাদের খাওয়া দাওয়া সব শেষ। এটা ধনে পাতা শুকাতে দেওয়া হয়েছিল, ধনে পাতা শুকিয়ে এনে রেখেছি। এটাকে গুঁড়ো রেখে দেবো। ধনে পাতা এমনি রেখে দিলে তো নষ্ট হয়ে যায়, এটাকে এইভাবে রেখে দেবো। সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ঘর দোর পরিষ্কার করে এবারে গিয়ে একটু ফেসবুক মামার সাথে একটু গল্প করব। এখনও রয়ে গেছে, মেয়ের বাড়িতে যাবে। কেমন লাগলো আমাকে একটু জানিও।